সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আর এনজয় করো। চলো। আর মাম্মাম এখন চিকেন খাচ্ছে সন্ধেবেলায়, আর আমার বড় মেয়ে কলেজ থেকে এসছে, এখন ভাত খাচ্ছে। চলো, আমি এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখন বৌদির বাড়ি এসেছি।
হ্যাঁ, বুঝতে পারিনি ফোনটা কেটে গেছিল।
দেখো আমার মাসি চলে এসছে, দেখতেই পাচ্ছ। দুটো
বাইরে কেটে তালা দিলাম,
অন্ধকারে তোমার মুখই দেখা যাচ্ছে না বৌদের।
দেখা যাবে না বৌদি তো আমার। ঠাকুরমশাই, ঠাকুরমশাই ছবি তোল একটা,
রান্না করছে ঠাকুর মশাই বলছে।
ঠাকুরমশাই ছবি তোল।
হ্যাঁ,
বাবা
গন্ধ তো মোমো করছে,
আরে গামলিটা তুমি নিয়ে আনিছো?
কি রে মুড়ির যা গন্ধ বেরোচ্ছে সেটা।
দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে। খেয়ে দেখবো তারপরে কেমন হয়েছে।
আমাদের সন্ধ্যাবেলার টিফিন
তোমার মেয়ে নিয়ে এসেছে, ওই আর্জুন দিচ্ছে।
সন্ধ্যাবেলা টিফিন
আজ বড় বৌদির ঘরে।
এই মেয়েদের জন্য একটুখানি
আমার মেয়ে খাবে না, খেলে দুটো পেঁয়াজি রেখো তাহলে খাবো।
এই পেঁয়াজি দেবো তো, তাহলে এদের মেয়েরা মানপুর মেয়েদের দেখ দেখ মুড়ি দেখ,
এই লাল মুড়ি কেন?
মোটা মুড়ি তো বাবুদার দোকানে।
হ্যাঁ জানি তো।
দেখ কতটা মাখবি আর দেবো। আবার মদনদার কাছে যাবে। হ্যালো, না না, হ্যাঁ তোর বাড়ি দেরি আছে, যাও
আমরা এখন সবাই টিফিন খাবো।
এইখান থেকে পাতিপুকুর হয়ে।
আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন হলো আমার চায়ের ঘরে মোটা মুড়ি আর
ধরো ধরো
হ্যাঁ তুই ঘুমা এখন, তোর বাড়ি গিয়ে কিছু খাবে না, তুই ঘুমা।
পেঁয়াজি। তোমাদের দাদা এখন পেঁয়াজি ভাজছে। কি
চানাচুর
এই বাথরুমে তুমি বসতে পারবে না মাসি, নিচের বাথরুমে যাও। এটা কোমর পাই, কোমর বাথরুম, চলো নিচে।
বলছো,
মুড়ি পাকাটা খুব সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে। এরকম
মুড়িগুলো মনে হচ্ছে কি ঘরের ভাজা মুড়ি,
এইটার মধ্যে অলোকদার আর আমার দে।
মনে হচ্ছে কি ঘরের ভাজা মুড়ি।
কাঁচা লঙ্কা দাও বোধে, দুজনে খাবা তো।
এই আর দিও না, দিও না, দিও না। এই অলোকদার মুড়ি বেশি, এই অলোকদার এই কি গো তুমি কি একটু
সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
আমরা ঘরে নিয়ে বসেছি মুড়ি খেতে, খুব ভালো লাগছে বলতে ঘরে ভাজা মুড়ি।
পেঁয়াজি চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সাথে কাঁচা লঙ্কা।
খাবি?
পালা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট।
এবার আমাদের টাটা, বাই বাই।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
আমার সে আবার আসবা। এদের বলবো না, এদের বলবো না, বুঝছো তো, এরা ভীষণ অসভ্য।
পেট দিয়ে
মাসি কি আশীর্বাদ করছে, আশীর্বাদ করো মাসি।
হ্যাঁ ভালো করেই খাবে।
এই দুটোরে ঢুকতে দেবো না, এই দুটোরে ঢুকতে দেবো না।
আমাদের ঢুকতে দেয়নি না।
যাবি কেউ তোরা?
একে একে মহারানীরা সব বেরাচ্ছে।
এই এখন মান্টু বাড়ি যাচ্ছিস?
না না মাঠে
চপগুলো নিয়ে যাবি নাকি?
না, একটু বৌদির বাড়ি যাবো।
যা।
দেখতেই পাচ্ছ মামামের ঘর, মামাম পুরো একদম বসে পড়েছে।
কে বানালো?
মামামের দিয়াই বানিয়েছে, দেখো কত বড় ঘর, ভেতরটা কি সুন্দর।
আর হবে একটা ছোট্ট ঘর
বাবা কি হবে। মামা আমার দরজা খুলে রেখেছে।
হবে তাহলে,
কি হবে মামা? ওরা তুই আর মিমো দুজনের হয়ে যাবে ঘুমা। তুই আর মিমো দাদা কেন পা ই করে শুবি?
কিন্তু পা বের হয়ে যাচ্ছে তো।
খেলবি বসে।
দেখি শুয়ে পর দেখি।
রান্নাবাটি খেলবি।
হ্যাঁ আটটু যা, আটটু গায়ে না লাগে। এই এই গুজি সুজি হয়ে শুতে হয়, গুজি সুজি।
এই তো পা ঢুকে গেছে। স্টেট
ছোট্ট ঘরে ছোট ভাবে শুতে হবে।
মামামের ছোট ঘর তোমরা দেখতেই পাচ্ছ। সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে।
এই যে এখানটা দিয়ে বন্ধ করে দেবো।
এখানে মশা ঢুকতে পারবে না,
মামামের কিন্তু এটা বার্থডে গিফট আগের দিয়েই পেয়ে গেল মামাম। হ্যাপি বার্থডে মামাম।
পারে আজকেও না।
আমি ঘুমিয়ে পড় যা।
দেখো মামাম এর মধ্যেই পড়াশোনা করবে। ঘরটা কি ভালো লাগছে ফোনে, ফোনে কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখো জানলা, কত বড় ঘর মামামের, দেখতে পাচ্ছ? মামামের ঘরের মধ্যে ঘর,
এই
কিশোর
কি ভালো লাগছে না মামামের ঘরটা।
একটু এতে বালিশ দাও, কোমরে দাও।
দেখো দেখো তোমরাই দেখো মামামের ঘরটা।
এই কেমন লাগছে একটা খাটটা?
তো বাপি দেখেই কি বানাতে হয়, এবার তোর বাপি বানিয়ে দেবে।
এই এত বড় ঘরটাকে এবার আমি কোথায় রাখবো তোমরাই বলো,
এই দাঁড়া,
খুলে রেখে দেবে আবার
তোমরা কমেন্ট করে জানাও। আমি কিছু হবে না আর।
পড়ে যাবে না লাগে। আরে ওই জায়গাটা
এরকম করে শুই,
এটা পুরো কভার করে দিচ্ছি, এটা আর ভাঙবেও না।
ওই দিকে।
দেখতেই পাচ্ছ মাম্মাম এখন এই ঘরের মধ্যে বসে পড়াশোনা করছে। দেখে নাও, দেখে নাও, তোমরাও দেখে নাও। মাম্মাম এখন পড়াশোনা করছে। মামার ভেতরে একটা লাকু ঢুকাইছে, ঘাও খাও।
আলু দিয়াই ভেতরটা সাজিয়ে দেবে।
মামা এখন লিখছে, লাকু ঘাও ঘাউ করছে, লাকুকে আদর করছে আর লিখছে। তো মামা লেখাপড়া করে নাও, লেখাপড়াটা করে নাও তুমি। ওই দেখো লিখছে মামা।
ঘরটা কেমন হয়েছে বলো তো তোমরা, কমেন্ট করে জানিও তো ঘরটা কেমন হয়েছে। দারুণ হয়েছে না ঘরটা? আমিও ঢুকেছিলাম জানো এই ঘরের মধ্যে,
বাবাও ঢুকেছিল, বিয়াই ঢুকেছে।
ওর পাপা ঢুকেছে, আমি ঢুকেছি, দিয়াই ঢোকেনিও না এখন। ঢুকেছি? হ্যাঁ, ও দিয়াইও ঢুকেছে, সবাই ঢুকেছে আমার এই ঘরটা। ঘরটা খুব সুন্দর হয়েছে।
তোমার কি ঘর তুমি টানাটানি করবে?
এটা কি তে ও জিনিসপত্র আছে সেরকম।
এই পুচকিটার হচ্ছে জন্মদিন। কিরে কালকে তো জন্মদিন, happy birthday, advance happy birthday. তোর নাম কি?
তুমি আনোনি সুতো?
অনেক
না, আমি জন্মদিনের কথা বলতে এসেছি।
আমি বুড়ো প্লাক করবো।
ঠিক আছে, তুমি
কেন এই তো করবি না কেন? কালকে কি জন্মদিন?
জন্মদিন।
তো তোর এরকম ঘর আছে? তোর মা বলছে এরকম নাকি তোর একটা ঘর আছে,
হুম, বড় আছে।
হ্যাঁ,
ঘরে ঢুকিস।
ছবি তোলেনি আমি।
না না, আছে, ভিডিও করা আছে।
তোর নাম কি মানা?
ভিডিওতে যাও,
না তোর নাম কি?
মানি মানি।
মানি।
ভিডিওতে যাও।
আর তুই কোন স্কুলে পড়িস?
এইটা এ তো ছাতা সিস্টেম।
আমি সিক্সে। আমি
না, ছাতা না, এরকম পুরো।
ও না, বোনানো আছে।
হ্যাঁ, বসে ওর ভিতরে খেলাও করে।
কতবার পড়ে যাবি কিন্তু মানা। বল চৈতালি, কিসের জন্য এসেছিস বল এবার।
এই করো না এরকম ভিডিও করো,
ছেলেকে? আমার তো ছেলে।
করছে না।
আরে ভিডিও করছি না, বল।
দুই বোনকে পাঠিয়ে দিই রাত্রিরে।
কখন?
ফোন করলে একটু এসো তাহলে। কখন ফোন করবো বলো? তুমি কখন আসতে পারো?
তুমি দেখতে পাবি?
বিকেলে মানে 4টে নাগাদ ফোন করবো?
দেখ।
বার্থডে বয় দেখো উপরে উঠে লেগেছে।
এই মাথায় লাগবে।
ই মা, পাচ্ছ ইলিশ মাছ আমি এখন মাখছি। 500 ওজনের একটা ইলিশ মাছ নিয়ে এসছে। এখন আমাদের ভাপা হবে বৌদির বাড়িতে। আমি এখন বৌদির বাড়িতে রয়েছি। দেখো দেখতে কি দারুণ লাগছে। আমাদের দাদা নিয়ে এসছে ইলিশ মাছটা। দাদা তো মাছের বিজনেস জানোই। এই ইলিশটা খুব ভালো হবে বলে বড়টা নিল না, এটাই নিল 500 ওজনের। এই দেখো বৌদির বাড়ি, বৌদি দাঁড়িয়ে আছে, আমাকে দিয়ে মাছ মাখাচ্ছে বৌদি।
আজকে আমার ননদকে দিয়ে রান্না করবো। আমার ননদ ইলিশের ভাপাটা খুব সুন্দর করে, সবাই খুব ভালোবাসার জন্য ননদকে বলেছি তুই এসে মাছটা রান্না করবি।
তা দেখতেই পাচ্ছ এখন আমি রান্না করব। মাখানো হয়ে গেছে। এর মধ্যে সাদা সর্ষে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, কটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, আর একটু পোস্ত দেওয়া হয়েছে, দিয়ে কাঁচা তেল দিয়ে এবার এটা বসিয়ে হবে জল ছাড়া পুরো।
কেড়ে নিচ্ছে তুই বলছিস যে
সরো, বসাতে দাও।
উড়ে যাই আমি হাত বিনোদের বউ ছিল। হ্যাঁ ধর, আমি যাচ্ছি।
গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো মাম্মামের ঘর, ঘরের মধ্যে ঘর। তাহলে আজকে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, খুবই ভালো খেলাম। ইলিশ মাছ ভাপাটা দারুণ হয়েছে। রান্নাটা আমিই রান্না করেছি, নিজেকে নিজেই বলছি খুব সুন্দর হয়েছে। সবাই বলে আমি নাকি ইলিশ মাছ ভাপাটা খুব সুন্দর রান্না করি। আমি কি বলতো সাদা সর্ষে দিয়ে রান্না করি, যেন বেশি টেস্ট হয় খেতে। তাহলে ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। চলো টাটা।